সবাইকে স্বাগত জানাচ্ছি রাজবাড়ীর উড়াকান্দা বাজার থেকে। প্রাকৃতিক সৌন্দর্য, নির্মল বাতাস আর সরাসরি জেলেদের কাছ থেকে মাছ কিনতে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। আজকের এই ভিডিওতে দেখবেন কিভাবে এই বাজারে আসবেন, কিভাবে মাছ কিনবেন, পাশাপাশি এই বাজার থেকে মাছ কিনে কিভাবে দূর দূরান্তে নিয়ে যাবেন, কি কি বিষয় খেয়াল করলে মাছ কিনে ঠকবেন না, জেলেদের কাছ থেকে ডাঙায় দাঁড়িয়ে মাছ কিনবেন নাকি নিলামে মাছ কিনবেন, এসবের খুঁটিনাটি সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে।
টাকা 280 টাকা 280 টাকা 280 টাকা 280 টাকা যাই মাছ নাই সুযোগ 280 টাকা 280 টাকা 280 টাকা যাই মাছ নাই সুযোগ 280 টাকা 280 টাকা 280 টাকা 280 টাকা 280 টাকা 280 টাকা এই লাখ টাইজেল 280 টাকা।
পাশাপাশি উপভোগ করবেন গ্রামীণ জীবনের সমস্ত অনুষঙ্গ। এর পাশাপাশি থাকবে গ্রামীণ হাট কিভাবে জমে ওঠে, কিভাবে পসরা নিয়ে লোকজন এই হাটে আসে, এসবের আদ্যপান্ত। পদ্মাপাড়ে গড়ে ওঠা রাজবাড়ীর উড়াকান্দা বাজার দেখতে আমরা খুব ভোরে রওনা দিলাম রাজবাড়ী শহর থেকে। রাজবাড়ীর জেলা শহরটি খুবই ছোট হলেও একদম সাজানো গোছানো একটি শহর। আমরা শহর থেকে শর্টকাটে যাওয়ার জন্য ডাকবাংলোর পাশ দিয়ে একটি রাস্তা দিয়ে প্রবেশ করলাম। শহরে এই সময়ে অনেকে ফজরের নামাজ পড়ে রাস্তায় হাঁটতে এসেছেন। গ্রামের মানুষের ব্যস্ততা শুরু হয়ে গেছে আরও অনেক ভোরেই। কেউ বা ধানের চারা লাগাচ্ছেন, আবার কেউ বা জমিতে যাচ্ছেন, আবার অনেকেই ফসল সংগ্রহ করে শহরে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। কখনো পাকা রাস্তা, কখনো ইটের রাস্তা, আবার কখনো রেল লাইন ভেদ করে আমরা চলে আসলাম উড়াকান্দা বাজারে। স্থানীয় লোকজন অনেকে জেলেদের কাছ থেকে সরাসরি মাছ কিনে ফিরেছেন।
কত টাকা মাছ কিনলেন ভাই?
800 টাকা,
কতটুকু ওজন হবে?
1 কেজি 600।
ওজন ধরে কিনছিলেন?
না, এমনি ডাকে কিনে পরে ওজন করছে।
কি জিতলেন না ঠকলেন?
এটা আমি বলতে পারবো, আমার হিসাবে আমি দিচ্ছি, আমার মাছ লাগবে বাড়ি এটি।
কতটা জিতছেন না? আচ্ছা।
এই বাজারে এসে একটি দরগাও খেয়াল করলাম। দরগার পাশের একটি চায়ের দোকানে বসে আমরা চা খেয়ে রওনা দিলাম পদ্মার পাড়ে। ভোরেই নদী থেকে মাছ নিয়ে ফিরছেন জেলেরা। এই মাছ নিয়ে যাচ্ছেন তারা রাজবাড়ী শহরে বিক্রি করতে।
আরে পোনা মাছ।
সব। আর এর ভিতর এর নিচে ও সব একই সাইজের না?
উড়াকান্দা বাজার জমে ওঠে সকাল 11টার দিকে।
এখন সকাল 8:30 বাজে। এই বাজারে এখন পর্যন্ত কাঁচা বাজারের যারা লোকজন রয়েছেন তারা আসতে শুরু করেছে এবং তাদের ওখানে ক্রেতাদের খুব একটা ভিড় নেই। মাছ বাজার পুরোপুরি ফাঁকা। আর আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে এখানে একদম জমজমাট হয়ে উঠবে বাজার। যারা ভোরে বাজার করতে পারেন না, একটু দেরিতে ঘুম থেকে উঠেন, তাদের জন্য কিন্তু উড়াকান্দা বাজার হতে পারে আদর্শ একটি বাজার।
ভোরবেলায় যারা মাছ ধরে অথবা যারা জেলেদের কাছ থেকে মাছ কিনে ডাঙায় ফিরেন, তারা মাছ নিয়ে যান শহরে বিক্রি করতে।
আমরা এখন জেলে ভাইয়ের ট্রলারে উঠে দেখব ওরা কি কি মাছ এনেছেন। এখানে অনেকগুলো বেলে মাছ, ছোট ছোট মাছ, এর পাশাপাশি রয়েছে বল মাছও। এখানে ছোট ছোট সব পুঁটি সহ বিভিন্ন ধরনের মাছ। এখানে দেখুন চিতল মাছ এবং বড় বড় বেলে, হাতের তুলনায় দেখুন কত বড় বেলে, আমার অর্ধ বিগতের বেশি হবে। এবং এখানে পুরো ট্রলার ভরে নিয়ে এসেছেন মাছ। এগুলো কি জাল দিয়ে ধরা ভাই?
যারা ধরে তারা জানে, আমরা কিনি।
আপনারা কি ব্যাপারী না?
আমরা কিনি।
এখানে কত টাকার মাছ?
কোনে?
এখানে
এইখানে আছে 2000 টাকা কিনা।
কতটুক মাছ হবে এখানে 2000 টাকার?
এখানে আছে 2.5।
2.5 কেজি না? আর এইখানে কতটুক হবে যেটা 2500 টাকা দিয়ে কিনছেন?
ওটা কেজি 3 আছে।
ও, আপনাদের কাজ হচ্ছে যারা জেলেরা মাছ ধরে তাদের কাছ থেকে পাইকারি কিনে আনা না?
হ্যাঁ।
আর যাবেন নাকি আজকে? আর যাবেন?
ওই মাছ বেশি আছে আবার কাল সকাল।
আচ্ছা, ওইটা একটু আনেন তো ভাই। এই যে ডোরা কাটা বাঘের মতো, এটা কি মাছের হাতে? এ দেখেন, এই যে এটা, এই যে এটা
এটা কাজলি মাছ, ওটা গৌতম মাছ ভাই, পুতুল মাছ।
পুতুল মাছ না? অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, পুতুলের মতোই সুন্দর।
কাঁচাটা নামাই
বলে কি মাছ? তাহলে বাটা। এই কত রে কত? সব।
এবার ট্রলার চলে এসেছে মাছ নিয়ে, অনেকগুলো দেশি মাছ। দেখুন এখানে বল মাছ সহ ছোট ছোট চিংড়ি এবং বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এখানে যে নেট করা রয়েছে, নেটের মধ্যে ওনারা সাধারণত দামি মাছ রাখেন। দেখুন
এগুলো গাঙের মাছ,
নেটের মধ্যে স্বাভাবিকভাবে একটু বেশি দামি মাছ রাখেন এখানে।
এই দেখেন এই গাঙের মাছ, একদম গাঙের মাছ, তাজা বাইলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এ বাইলের কত টাকা যাবে ভাই?
বাইলিয়ে 2000 যাবে।
2000 টাকা। কত টাকা হবে ওজনে? এ কি বড়শি না জাল দিয়ে ধরা? এই পুরো পদ্মাতে ধরা না কোল টোলতে ধরছে?
না না, পদ্মার মাছ।
পদ্মা কোলও তো পদ্মাই, ছোট ছোট খালের মধ্যে অনেকে ধরে না মাছ।
মেলাই তো ধর ভাই।
আর এখন এটা ঢালবেন না? পদ্মায় এখন যত মাছ আছে সবচেয়ে দামি মাছ কোনটা?
সে বাইলে।
ভাই ওই ঝাড়টি কত?
কোন দিন
এই যে হ্যাঁ, যেটা ডালতেছেন ওটার দাম কত?
এটি ভাই দেখে না মাছ, না
হ্যাঁ,
হ্যাঁ,
কত দাম ভাই?
কত দাম বলো?
2700 ভাই।
2700, 2800।
2800 না?
মাছে পানি দিচ্ছেন মাছ তাজা রাখার জন্য।
পাওয়া যায় না দাম।
কেজি কয়টা রাখা যাবে?
ওর মধ্যে কি মাছ ভাই?
চিংড়ি মাছ আছে।
খালি চিংড়ি?
ও, এই মাছ এগুলো ঢালবেন না?
না না, এগুলো ডালবো না।
সব একদম কাছের মতো সব চিংড়ি মাছ। হ্যাঁ, চিংড়ি
একদম ফ্রেশ।
ঢালবেন না এটা তো?
না না।
আপনাদের সবার মাছ তো জালের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবেন নাকি?
হ্যাঁ, দেখেন তো কি মাছ।
হ্যাঁ দাঁড়ান,
হ্যাঁ, দেখান লাগবে তো,
হ্যাঁ, বসান দেন, বসান হ্যাঁ বসান দেন।
খুলে দেখান, খুলে দেখান, খুলে দেখান।
এই যে আমেরিকানের মাছ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বলে ভাই বিএমপি করে আবার ফিরিয়ে, আমি বলে আওয়ামী লীগ জীবনেও করি না।
ওরে বাবা, কত বড় বড় বালি মাছ।
কই কি
হ্যাঁ দেখি, দেখুন একদম হাত ভরে গেছে, একদম হাতের মতো মোটা।
আমরা ভাই কেজি 1200 টাকা কেজি।
কত টাকা মাছ আছে এখানে ভাই?
হাজার তিনিক মাছ আছে।
আপনারা সবাই কি একসাথে? যার যার মাছের হিসাব আলাদা, এই তো এক নৌকা। এখানে কত টাকার মাছ আছে সর্বসাকুল্যে?
এনে 1500 টাকা মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, আর
এই জালি, এই জালি 1500 টাকা মাছ আছে।
জি, আর ছোট ভাই তুমি কত টাকার মাছ পাইছো?
ওই তো ওইরকমই হাজার খানেক।
আপনারা কি কি মাছ পাইলেন?
আমরা ঘুরে গেলা পাইছি।
দেখি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দেখা যায়। কোন বাজারে যাবেন? এই জেলে ভাইটি ছোট মাছের পাশাপাশি পেয়েছেন বড় একটি কাতল মাছও। বড় একটি কাতল মাছ পেয়ে বেশ উচ্ছ্বসিত তিনি। এই সময় জেলে ভাইয়েরা খুব একটা ইলিশ পাচ্ছেন না। পদ্মার ইলিশের দাম সবচেয়ে বেশি, কারণ স্বাদে গন্ধে এই নদীর মাছ সবার চেয়ে ভিন্ন। এখানে পাড়ে দাঁড়ালে কিছু সময় পর পর মাছ ভর্তি ট্রলার দেখতে পাবেন। কি মাছ নিয়ে জেলেরা ফিরল এবং দূর দূরান্ত থেকে মানুষ মাছ কিনতে এখানে এসে ভিড় করেন। শহরের যান্ত্রিক জীবন ছেড়ে অনেকেই এই বাজারে আসেন মাছ কিনতে, আবার অনেকে আসেন প্রকৃতির খুব কাছাকাছি আসতে।
পদ্মার ঢেউয়ের শব্দ, মাঝির বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ আর পদ্মার স্নিগ্ধ বাতাস মনকে মুহূর্তেই প্রফুল্ল করে তোলে। কয়েকটি নৌকার মাছ নিয়ে ফেরা দেখে আমরা রওনা দিলাম বাজারের ভিতরে। পদ্মার পাড়ের এই ছোট্ট এই বাজারে জেলেদের মাছ ধরার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই দেখতে পেলাম। এখানে বরফ কলের পাশাপাশি জেলেদের নৌকা চালানোর জন্য একটি বাঁশের হাটও দেখতে পেলাম।
ধরেন যারা মাছ টাছ বেচবো পারতে আসবে তারা।
তাই না? ও, জেলেরাই আপনাদের কাস্টমার না?
ছেলেরা আমাকে কাজ করে।
এই হাট বাঁশের হাট জমে কখন?
এই বেলায় 12টাতে।
ধরুন 12টা 11টা হচ্ছে।
এ বাঁশের এভারেজ দাম কেমন আছে এই যে এটা?
এবারে 40, 50, 60।
50, 60।
আশপাশের এলাকা থেকে আখ জড়ো করে এই বয়স্ক লোকটি চেঁচে নিচ্ছেন হাটে রস বিক্রির জন্য। এই বাজারটি ভোর থেকে দুপুর পর্যন্ত সরগরম থাকে। কেউ বা শহরে যাচ্ছেন মাছ বিক্রি করতে, আবার কেউ বা শহরে দেশি মাছ বিক্রি করে চাষের মাছ নিয়ে বাড়িতে ফিরছেন। এই বিষয়টি যখন বাজার জমে উঠেছে তখন আমি খেয়াল করেছি, মানুষ নিজে পদ্মায় মাছ ধরলেও তারা খায় চাষের মাছ। পদ্মার এই উচ্চমূল্যের মাছ কজনই বা খেতে পারেন। বেলা বাড়ার সাথে সাথে খেয়া নৌকাটিও চালু হয়ে গেল। চর থেকে মানুষ শহরের দিকে আসতে শুরু করেছে। চরের মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ও চিকিৎসার সেবা নিতে হলে তাদের শহরে আসতে হয় এবং এই শহরে আসতে হলে তাদের তাকিয়ে থাকতে হয় খেয়া নৌকার দিকে। বয়স্ক আর শিশুদের নিয়ে খেয়া পার হওয়া কয়েকগুণ কষ্টের হয়ে থাকে। আমরা জেলেদের মাছ নিয়ে ডাঙায় ফেরা আর চরের মানুষের ব্যস্ততা দেখতে দেখতে অপেক্ষা করছি কখন উড়াকান্দা বাজার জমে উঠবে সেই সময়ের জন্য।
এটির দাম চিংড়ি মাছ এখন দাম কম, চিংড়ি মাছ 1000-1200 টাকা কেজি যায়, পাইলে 800-900 টাকা কেজি।
আচ্ছা, কতখানি হবে? কেজি খানিক আছে না?
হ্যাঁ, কেজি খানেকের একটু বেশি বেশি আছে।
খানিক আছে। আচ্ছা, ঠিক।
ওরা 800 ফিক্স করছে।
যাই কো 800 কম নাই না?
না।
এটি বাদ না?
না, শুধু এই।
নেন নেন নেন।
নিলে লাভ হবে, লস নাই।
50 টাকা দিই।
না, যার ওই
হ্যাঁ দেন, এটা ব্যাগ দিয়ে দেন।
ঠিক আছে,
দেখে
বাইলে
কিনবেন নাকি?
কেনার জন্যই তো
কেনার জন্য তো দাঁড়াইছি আমরা,
দাঁড়ান, ওই ওইটি দেখান, ওইটি দেখান।
ডাকছে আপনি, খালি দেখার জন্য নেই।
আছে, বাইরে ইসে আছে, বাইরে আছে।
দেখি একটু, না দেখাইলে
দেখান না চাইলে আমরা ব্যাগ।
এখানে কত টাকার মাছ আছে কাকা?
কোন দে
এই কটা
এখানে 700-800 করে।
দুলা ভাই এদিকে আসেন।
কাকা এটি কত?
হ্যাঁ,
হিউজ।
এটা 3000 টাকা দিবেন।
কয় কেজি হবে মাছ?
দেখি দেখি দেখি
একদম বাস করে কাছে নিয়ে আসেন।
2.5 কেজি, 2.5 কেজি
মাছ
আমার
কত দেওয়া লাগবে?
3000। বাইরে মাছের ওজন
নিবেন কত? কমায় কমায় কোন।
আর নেবেন কত তাই কেন? হ্যাঁ, নেবেন কত?
আমি তো দাম চাইনি, খাওয়ার জন্য আপনার নেবেন তাই সেইভাবেই কইছি।
আচ্ছা 2000 দিলে হবে না?
না
আচ্ছা 100 নেন।
না না, হলে না।
কত?
আর মাছ না খেলে মাছের আইডিয়া হবে না। একদম তাজা।
তাজা মাছ, ইসে আছে, ইসে আছে, ডিম আছে, সব আছে।
বাইলে আচ্ছা যাই হোক, আপনার 2200 টাকা 2300 টাকা দিন।
3.5 আট হলে তো না হবে না,
2500 দিবেন?
না না।
এই বাজারটি খুবই ছোট হলেও এই বাজারের পিছন দিকে অর্থাৎ পদ্মার পারঘেঁষা অংশে রয়েছে একটি গবাদি পশুর হাটও, যেখানে স্থানীয় লোকজন গরু ছাগল বিক্রি করতে আসেন। এখান থেকে পাইকাররা গরু কিনে নিয়ে আরিচার হাটে যায়। ট্রলারে গরু উঠানোর জন্য বাঁশ দিয়ে তৈরি করা বিশেষ এক ধরনের মই ব্যবহার করেন। এভাবে গরু উঠানো দেখা এক ধরনের টানটান উত্তেজনার ব্যাপার। লোকজন ভিড় করেছে কিভাবে গরু উঠানো হয়, কোনো বিপদ আপদ হয় কিনা এসব দেখতে। এখানে দাঁড়িয়ে লাইভ দিতে দিতে আমিও গরুর দৌড়ানি খেয়ে কয়েক পোলট্রি খেয়েছিলাম। আস্তে আস্তে গরুর ট্রলারটিও ভরে গেল, তারা রওনা দিল আরিচার দিকে। অবশেষে বেলা বাড়ার সাথে সাথে জেলেরা উড়াকান্দা বাজারে মাছ বিক্রি করার জন্য আসতে শুরু করলো। মাছ নিয়ে যখন জেলেরা ডাঙায় ফিরছে, সাথে সাথে লোকজন তাদেরকে একদম ঘিরে ধরছে মাছ কেনার জন্য। দরদামে পটে গেলেই পদ্মার পাড় থেকে মাছ কিনে নিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ। এভাবে সরাসরি জেলেদের কাছ থেকে মাছ কেনার মজাটাই আলাদা।
ভাই, কি কি মাছ আছে এখানে?
চিংড়ি মাছ, বিভিন্ন পদের মাছ।
রিটা মাছ, সব নদীর মাছ। কত টাকার মাছ আছে ভাই এখানে? কয় কেজি হবে?
কেজি 2 হবে।
2 KG 2.5 KG.
1500 টাকা যাবে না? মানে মাছ কেনার জন্য উনি এসেছেন।
কেউ যদি ঢাকা বা আশেপাশের জেলাগুলো থেকে মাছ কিনতে এই বাজারে আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে রাজবাড়ী শহরে। এরপর রিক্সা বা অটোতে চড়েই চলে আসতে পারবেন এই বাজারে। দূর দূরান্তে মাছ কিনে নিয়ে যাওয়ার জন্য সব ধরনের জিনিসপত্র কিনতে পারবেন এই বাজারে। পাশাপাশি যারা রাজবাড়িতে বসবাস করেন তারা এখান থেকে মাছ কিনে আসতে চাইলে সপরিবারেই চলে আসতে পারেন, কারণ পাশেই রয়েছে একটি বিনোদন কেন্দ্র। এই বিনোদন কেন্দ্র থেকে পদ্মার খুব কাছাকাছি আসার জন্য তারা একটি জেটিঘাটও বানিয়েছেন, যেখানে বসে নির্মল প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে দূর দূরান্ত থেকে লোকজন বনভোজনও করতে আসেন। এখানে দেখলাম পাবনা থেকে একদল যুবকও এসেছেন বনভোজন করতে। এর মধ্যে জমজমাট হয়ে গেল উড়াকান্দা বাজার। এই বাজারটিতে যে নিলাম পদ্ধতিতে মাছ বিক্রি হয় সেই নিলাম পদ্ধতিতে যে কেউ চাইলে অংশগ্রহণ করতে পারেন। অন্যান্য বাজারের ক্ষেত্রে একজন ব্যাপারীর আশ্রয়ে অথবা একজন দালালের সহায়তা নিয়ে মাছ কিনতে হয়, তবে এক্ষেত্রে এই বাজারটি সম্পূর্ণ ভিন্ন।
আজ আমি যে বাজারে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে রাজবাড়ী সদরের একটি বাজার। খুবই প্রত্যন্ত গ্রামের মধ্যে একটি বাজার, কিন্তু এই বাজার ছোট হলেও গ্রামের মধ্যে হলেও এই বাজারে কিন্তু দূর দূরান্ত থেকে ঢাকা এবং রাজবাড়ির আশেপাশের জেলাগুলো থেকে মানুষজন মাছ কিনতে আসেন। এই বাজারে সবসময় তাজা পদ্মা নদীর মাছ পাওয়া যায়, যার ফলে আশেপাশে এই বাজারটি বেশ বিখ্যাত হয়ে উঠেছে। আজ আমি এই বাজার ঘুরে আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে মাছ বিক্রি হয়, আপনারা দূর দূরান্ত থেকে আসলে কিভাবে কম দামে মাছ কিনতে পারবেন, এসব বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করব। আজ এই বাজারটি ঘুরে দেখানোর সময় আমার সাথে সহযোগিতায় থাকবেন আমার বন্ধু রিজভী। আমরা দুজনে মিলে এই বাজারটি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই বাজারে আসবেন, কিভাবে অল্প টাকায় মাছ কিনবেন এসব।
টাকা 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 200 টাকা, 200 টাকা, 210, 210 টাকা, 210 টাকা, 250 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 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 70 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 টাকা, 270 টাকা, 270 টাকা, 270 টাকা, 280 টাকা, 80 টাকা, 80 টাকা, 280 টাকা, 280 টাকা, 280 টাকা, 280 টাকা। যাই মাছ নাই সুযোগ, 280 টাকা, 280 টাকা, 280 টাকা, যাই মাছ নাই সুযোগ, 280 টাকা, 280 টাকা, 280 টাকা, 280 টাকা, 280 টাকা, 280 টাকা। এই লাখ টাইজেল 280 টাকা।
1650 টাকা, যাই মাছ নাই সুযোগ। 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা। দাও দাও দাও, নিয়ে দাও, এই নিয়ে দাও।
কত টাকায় বিক্রি হলো?
1650।
আমি ব্যাপারে আমি এই কটা কিনছি হলো, এখানে তো দুই দাগ বুঝছেন, এক দাগ কিনছি 1300 আর এক দাগ কিনছিলাম 800।
কিনছেন কত টাকা দিয়ে বলা যাবে? আচ্ছা, এখন কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
বুঝলেন? এখন ওই যে আমার ওই যে গুঁড়ে কটা দিয়ে আর এই কটা দিয়ে 2100 টাকার কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই গুঁড়ে কটা রয়েছে আর আমি এই ভাইরে এই কটা 1800 টাকা ঠিক দিয়ে দিছি।
আচ্ছা
এই ভাই যদি আমার আরও 100 টাকা কম দেয়, 1700 টাকা দেয়, তাহলে ওই কটা আমার 400 টাকায় থাকবে।
আচ্ছা
ওই গুঁড়ো কটা 400 টাকায় থাকবে। দেখা গেলো আমি 600-700 টাকা বেচলাম আর 200-300 টাকা লাভ হবে।
আচ্ছা, এইখানে যারা দূর থেকে আসবে, ধরেন ঢাকা থেকে, ফরিদপুর থেকে, তারা মাছ কিনবে কিভাবে?
হ্যাঁ, তারা এই অকশনে মাছ কিনবে,
অকশনে সবাই অংশগ্রহণ করতে পারে?
সবাই অংশগ্রহণ করতে পারবে।
আচ্ছা,
একদম উন্মুক্ত বাজার।
অন্যান্য জায়গায় তো ব্যাপারী ছাড়া কেউ অকশনে অংশগ্রহণ,
সেগুলো বড় বড় জায়গায় এটা আছে, সিস্টেম আছে, ব্যাপারী ডাকতে হয়,
কিন্তু এই গ্রামে যদি কেউ আসে তাহলে যে কেউ অংশ নিতে পারবে।
যে কোনো অংশগ্রহণ করতে পারবে, মাছ কিনতে পারবে। এটা উন্মুক্ত।
দর্শক, আপনারা যদি এই বাজারে আসেন, অন্যান্য বাজারে কিন্তু মাছ কিনতে গেলে একজন ব্যাপারী ধরতে হয়, একজন পাইকার ধরতে হয়, অনেক সময় যাকে অনেক সময় দালাল ধরতে হয়, কিন্তু এই বাজারে আসলে কিন্তু আপনাদের কোনো দালালের কোনো বিড়ম্বনা থাকবে না, সরাসরি আপনারা নিলামে অংশগ্রহণ করে মাছ কিনতে পারবেন।
হ্যাঁ, জি জি জি
এবং তারপরেও যদি আপনারা কখনো ওইখান থেকে মাছ কিনে বিভিন্ন ধরনের মিশ্রিত মাছ থাকে, সেটি না কিনে যদি বলেন যে না আমি আলাদা ধরনের হয়তো বাছাই করা এরকম চিংড়ি মাছ, বাছাই করা বাইলে মাছ, সেক্ষেত্রে আপনারা ব্যাপারী ভাইদের সাথে যোগাযোগ করলে তারা আপনাদেরকে সেভাবে মাছ বেছে বেছে কিনে দেবেন। এই তো
জি জি।
চোখে পড়ল ছোট্ট একটি ঝুড়িতে অনেকগুলো ছোট মাছ, এর মধ্যে ডোরাকাটা মাছও দেখতে পেলাম। এটি বিভিন্ন অঞ্চলে বেতেঙ্গা মাছ বলে থাকে, তবে রাজবাড়িতে এই মাছকে বলা হয় পুতুল মাছ।
11টার দিকে এই বাজারটি জমে উঠেছিল এবং এখন 12টা, এখন যদি ঘড়িতে দেখি 12টা 20 বাজে, অর্থাৎ 1 ঘন্টা 20 মিনিট ছিল এই বাজারটি। এই বাজারের মাছ স্থানীয় অল্প কিছু লোকজন কিনেছেন, কিন্তু অধিকাংশ মাছই চলে গেছে রাজবাড়ী শহরে এবং এখানকার যারা পাইকার রয়েছেন তারা এই মাছগুলো পাঠাবেন ঢাকা শহরে।
আমি প্রথমে ধারণা করেছিলাম এই বাজারে যেসব মাছ ওঠে তা হয়তো স্থানীয় লোকজনই কিনে থাকেন, কিন্তু দেশি মাছ ব্যাপারীদের কাছে বিক্রি হয়ে যাওয়ার পর বাজার ভরে গেল চাষের মাছে। হাতে সময় থাকলে এই বাজারটি ঘুরে আসতে পারেন। যারা প্রাণ প্রকৃতিকে খুব কাছ থেকে দেখতে ভালোবাসেন তাদের জন্য এই বাজারটি হতে পারে একটি আদর্শ বাজার। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর হাতে সময় থাকলে দেখতে পারেন আমার চ্যানেলে আপলোড করা গোয়ালন্দ বাজার থেকে কিভাবে কম দামে মাছ কিনবেন সেই ভিডিওটিও।